বন্দেমাতরম্,
বন্দেমাতরম্। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম্, বন্দেমাতরম্। শুভ্রজ্যোৎস্না পুলকিতযামিনীং ফুল্লকুসুমিতদ্রুমদলশোভিনীং সুভাষিণীং সুমধুরভাষিণীং সুখদাং বরদাং মাতরম্, বন্দেমাতরম্। সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে, দ্বিসপ্তকোটি ভুজৈ ধৃত খড় করবালে, অবলা কেন মা এত বলে? বহুবলধারিণীং নমামি তারিণীং রিপুদলবারিণীং মাতরম্, বন্দেমাতরম্। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম, ত্বাং হি প্রাণঃ শরীরে। বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। ত্বাং হি দুর্গা দশপহদরধারিণী, কমলা কমলদলবিহারিণী, বাণী বিদ্যাদায়িনী নমামি ত্বাং। নমামি কমলাং অমলাং অতুলাং সুজলাং সুফলাং মাতরম্, বন্দেমাতরম্। শ্যামলাং সরলাং সুস্মিতায় ভূষিতাং ধরণীং ভরণীং মাতরম্, বন্দেমাতরম্, বন্দেমাতরম্, বন্দেমাতরম্।